Hello, welcome everybody. ঝটপট জয়েন হয়ে যাও লাইভে। কোথায় গো বন্ধুরা, চলে আসো ঝটপট। গুড ইভিনিং সবাইকে। পড়বে কথা বললো, আমি বললাম, আমি একটু শুই, আমাকে ডাকবি না, 1 ঘন্টা পরে আসার নাম নেই। ঠান্ডাটা যাবো যাবো করেও যেন যাচ্ছে না, বলো। গরম জলের ফ্লাক্স জামা পরা ছিল, গরম জলের ফ্লাক্সটা নিয়ে দোকানে গেলে হতো, কিন্তু ইচ্ছা করছে না। কারণ শাড়ি নিয়ে এসেছি, কিন্তু আবার চলছে না। কি লেখা আছে? Welcome to live chat, remember to guard your privacy and abide by our community guidelines. বলো, কি খবর তোমাদের? অল মেসেজই তো আসছে, তাহলে মেসেজ করছো না কেন?
এই ওয়েদারটা এত রুক্ষ না, ভীষণ, শীতকালের থেকেও বেশি খারাপ ওয়েদারটা। গা হাত পা চোখ মুখ এত শুষ্ক রুক্ষ টান টান লাগছে বলার মতো না। শীতকালে এত শীত গেছে, তাও তো সেই দুপুরবেলা স্নান করে উঠেই একবার ক্রিম মাখতাম, তাতে ঠিক থাকতো। আর এখন বিকাল হলেই যেন আবার চোখ মুখ সব শুকিয়ে শুকিয়ে আসে, হাত পা। ছেলেটা ঘরে আসলে পড়াতে হবে। ওই আমার কাকা শ্বশুরের টি বাড়ির দোকান, মুদিখানার দোকান তো দেখিয়েছিলাম না, ঠাকুর হয়। ওই কাকা শ্বশুরের একটা মেয়ে, তার এই ছেলে আছে একটা ছোট, এসছে ভাইয়ের সাথে খেলবো, ভাইয়ের সাথে ওখানে গিয়েই পড়ে রয়েছে। কথা কও না কেন গো তোমরা? রিকানেক্টেড হয়ে ওখানে লার্ন মোর আছে, আমি ভাবছি দেখতে গেলে সেটা সেই ইমেলে চলে যাচ্ছে নোটিফিকেশন। কথা বলে না কেউ, বলো না ঠিক আছে, আমি চুপ করে বসে থাকি।
আর শীত পড়ছে। এই দুদিন ঠান্ডা লাগছে বলেই আমি এই কুর্তিগুলো পরছি, আর সোয়েটার মোয়েটার তুলে দিয়েছি। আজ এই চাদরটা রেখেছি, সোয়েটার মোয়েটার কেচে তুলে দিয়েছি। সব সোয়েটারই কাঁচা হয়ে গেছে, লেপ কাঁথা সব তুলে দিয়েছি। গরম পড়া শুরু হয়ে গেছিলো বলে, তাই এখন ঠান্ডা পড়ে সোয়েটার লাগে। থাকি, আর বের করবো না, ঘরের মধ্যেই তো থাকি, চাদরেই হয়ে যাবে। ওই ফোনটা ওখানে, ফোনটা কতগুলো মেসেজ এসে বসে আছে। আমার মানে ওই তেলটা মেখে একটু চুল ওঠা কমেছে। দুদিন ধরে মাথা আঁচড়াচ্ছি, কম উঠছে চুল। ওঠে বাট অনেকটা কম, যা উঠতো তার থেকে অনেক কম। তোমরা কেউ কথা বলছো না, তা আমি ঘুমিয়ে পড়ি।
আরে কোথায় বন্ধুরা, আসো একটু গল্প করি। তোমরা কেউ আসছোই না। এই তো সেন্টু নন্দী খবর, এই তো খবর চলছে। তোমাদের খবর কি? তোমার খবর কি? তোমার খবর কি? খুব শুকনো শুকনো লাগছে, দাঁড়া তো মুখটা একটু ক্রিম মেখে আসি। এত শুকনো লাগছে ঠোঁট মুখ, চোখ মুখগুলো। ওয়েদারটা ভীষণ বাজে ওয়েদার, একদম ইয়ে, ভীষণ রুক্ষ। বলো। খবর নেই, এই তো খবর। কি খবর? এই তো। বলো। সব জায়গায় মেখে না, না সব জায়গায় মেখে নিয়েছি স্নান করার পর, এখন মাখা যাবে না। এখন যেই সব জায়গাগুলো খোলা আছে সেই সব জায়গাগুলো শুকিয়ে যাচ্ছে, টান টান লাগছে, শুকনো শুকনো, তাই মাখলাম। বুঝলা? অত ক্রিম কিনতে হবে, পয়সা লাগবে না? অত ক্রিম কোথায় পাবো? সারাদিন যদি অত ক্রিম মাখি, ক্রিম মেখে গেলেই হবে, খাওয়ানো লাগবে না? খাওয়ানো তো লাগে বলো, শুধু ক্রিম মাখলে হবে? তাও তো আমাকে ফ্লিপকার্ট দুটো ক্রিম অর্ডার করেছি, চারটে ক্রিম এসে গেছে। আমার কপাল ভালো।
প্রতিবার অর্ডার করি তো আমি দুটো একসাথেই অর্ডার করি, একটা হলে দুটো অর্ডার করলে দামটা একটু সেভ হয়, তার জন্য দুটো করে অর্ডার করি। যখন অর্ডার করি দুটো করে অর্ডার করি। শীতকালটা বেশি লাগে, শীতকালটা শুকনো রুক্ষ, মানে ওয়েদারটা শুকনো ওয়েদার, ক্রিমটা মাখলে টেনে যায়। আর গরমকালে লাগে না, গরমকালে সামান্য একটু দিলেও সে ঘাম হয়, কিছু মুখে দিলেই ঘাম হয়। তা গরমকালে বেশি ক্রিম লাগে না, শীতকালেই লাগে। তো দুটো ক্রিম অর্ডার দিয়েছি, ও মা যখন প্যাকেট খুলে দেখি চারটে ক্রিম, দুটোর পয়সায় চারটে পেয়ে গেছি। মনে হয় ভুল হয়ে গেছে, ঢুকে গেছে আমার বাক্সে। বলো তুফান, তুমি কেমন আছো? তুমি কেমন আছো বলো? এই আজকে ক তারিখ? দেখি, আজকে 9, কালকে কি একটা মেসেজ করেছে হোয়াটসঅ্যাপে, যা চলে গেল। আজকে 9, কালকে 10, পরের দিন 11, কালকে যেতেই হবে। বলো কি হবে? হয়ে গেছে তো রান্না বান্না সকালে, এখন আর কোনো কাজ নেই, এখন বসে আছি তাই গল্প করছি। আর 9টার পর ভাত বসাবো, বুঝলা?
Hello hello. কানেরটা খুলেছি সে কবে, 1-2 মাস হয়ে গেছে, পরি না, আমার ফুটো বন্ধ না হয়ে যায়। তুমি রাতে লাইভ করো না? না গো, টাইম পাই না, মাঝে মাঝে আসি, ওই একটার দিকে দেড়টার দিকে আসি হয়তো। ও আসেই না বলতে গেলে, মাঝে সাঝে। কানেরটা খুলে কোথায় রেখেছি কি জানি, কোথায় খুলে খুলে রাখি। আগে কাজের বউটা কাজ করতো, তখন আবার সব তুলে রাখতাম, সামনের উপর রাখতাম না। এখন কেউ কাজ করে না, যেখানে সেখানে খুলে রাখি, মনেও থাকে না এখানে ওখানে ফেলা ফেলা। কোন বাটি কোন ঝুড়ি মুড়ির মধ্যে দেখতে হবে, মনে পড়লো কোথায় খুলে রেখেছি। উত্তর পেলাম না কি? বললাম তো, বললাম না তুমি শোনোনি, কানে কালা, আমি কি করব? সেন্টু সেন্টু নন্দী, আমাদের বাপের বাড়ি পাড়ার একটা ছেলের নাম সেন্টু। সেন্টু ছোটকা, ওই আমাদের মতনই। ওর দিদির নামটা ভুলে গেছি। যা, ওর দিদি আমার বান্ধবী ছিল। তারপরে দুই ভাই সেন্টু ছোটকা, আমার ভাই আমাদের মতন। আমার ও দিদি বড়, দুই ভাই ছোট। আমরা যেমন আমি বড়, দুই ভাই ছোট। তো ওই মনে আছে কিছু কিছু ছোটবেলার স্মৃতি। ওই দিদির সাথে ফুল চুরি করতে যেতাম সকালবেলা, ভোরবেলা উঠে। একবার একটা গল্প শোনো। সেই ফুল চুরি করতে যেতাম সকালবেলা, তখন ছোটবেলায় কি, এখনো তো অনেক বউরা আছে বিকালবেলা ভোরবেলা যারা মর্নিং ওয়াক করে হাতে প্লাস্টিক নিয়ে বেড়ায়, মানে রাস্তার ধার দিয়ে যেতে যেতে যেই সব ফুল গাছগুলো পারে না মানুষের বাড়ির পাঁচিলের ধারে রাস্তার দিকে হয়ে রয়েছে ফুল ভরে, সেই সব গাছের ফুল দেখবে এক যাদের বাড়িতে আছে কিনা জানো, সেই সব গাছের ফুল পাবে না। সকালে 8টা 7টায় 8টায় উঠলে গাছের ফুল আর দেখতে পাবে না, কারণ যারা মর্নিং ওয়াক করে তারা হাতে প্লাস্টিক নিয়ে বেড়ায়। আমি দেখেছি ওই হাঁটতে হাঁটতে যেসব ফুল গাছগুলো বাড়ির ধারে ধারে রয়েছে পাঁচিলের, ওরা সেই ফুলগুলো নিয়ে নেয়।
সে বয়স্ক হোক, বুড়া হোক, ধুরা হোক, সবাই এটাই করে। তা আর হলো ছোটবেলায়, এখন তো কেউ বেরায় না, আগে আমরা ছোটবেলায় ফুল চুরি করতে বেরাতাম, সাজি নিয়ে, প্লাস্টিক নিয়ে, ভোরবেলা উঠে ফুল, আর এত এত ফুল নিয়ে আসতাম, আসন ভরে ফুল দিয়ে সাজিয়ে পুজো দিতাম। তো ওই রকম একটা বাড়িতে ধরা পড়েছিলাম, সে ফুলের সাজিন আর জুতো মনে হয় আটকে রেখে দিয়েছিল। হ্যাঁ, তা সে আমাদের তখন তো আমাদের দোকান ছিল স্টেশনে, সেই লোকটা আবার সেই বউটা আমার বাবাকে চেনে। হ্যাঁ, আমার বাবাকে চেনে মানে আমাকে চেনে না, হয়তো দোকানে প্ল্যাটফর্মে যাওয়া আসার সূত্রে হয়তো ওই দোকান দিয়ে চা টা খায়, সেই হিসাবে চেনে। এবার সে ঝুড়ি আটকে রেখে দিয়েছে, সেই ঝুড়িটা পিতলের ঝুড়ি ছিল মনে হয়, এই হ্যান্ডেলওয়ালা ঝুড়িগুলো আছে না, ওই ঝুড়ি নিয়ে গেছিলাম, আর জুতো আটকে রেখে দিয়েছিল। পরে গার্জিয়ান নিয়ে তো যেতেই হবে সেটা ছাড়াতে, পরে সেই মাকে নিয়ে গেছিলাম, তারপরে মাকে দেখে চিনতে পেরেছিল, তারপরে কথাবার্তা বলেছিল। তারপরে সেই পর দিয়ে আর জীবনে ফুল তুলতে যেতাম না ওর সাথে। ওর সাথে কি এমন বকা খাইলাম, মার খাইলাম, মান সম্মান নষ্ট হয়ে গেল, আর ফুল তোলা বন্ধ হয়ে গেল তখন, ফুল চুরি করা। ও, তার দিদির নাম ছিল মনটা, মনটা মনে পড়লো এখন। কালকে বিকালবেলা বেরোবো, অনেক জায়গা যেতে হবে, একটু কাজ আছে। এই বেড়াই না বেড়াই না, শরীর খারাপ শরীর খারাপ করে না গেলে হবে না। কালকে শুই তো না, চোখ বন্ধ করে শুয়ে থাকি, ঘুম আর চোখে আসে না দুপুরবেলা। তা ওই 4:30-এর দিকে বেরিয়ে যাবো, 4টে 4:30। থানায় যেতে হবে একটু আমাকে, থানায় যাব, 8 নম্বরে না মিউনিসিপ্যালিটি যাব, ওখান থেকে ব্যাংক যাব, 3-4টে কাজ করে আসবো। তারপরে মঙ্গলবার করে সকালেই তো ইউএসজি করে, ওইটা করার জন্য বিকেলবেলা যেতে হবে নাম লেখাতে।
বলো, আমি তো বক বক করে যাচ্ছি, বলো। ক্রিমটা মাখার পর শুকনো শুকনো ভাবটা কমেছে না, এত শুকনো লাগছিল, ঠোঁট মুখ শুকিয়ে যাচ্ছিল। আরে বলো কিছু। আরে কথা বললো, কথা বললো না কেন? ঠিক আছে, তোমরা কথা টথা বলবে না, আমি বন্ধ করে দিলাম লাইভটা। চলো টাটা, বাই বাই, সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখা হবে কালকে। আর যারা আছো নতুন নতুন ভিউয়ার্স আসছো আমার চ্যানেলে, প্লিজ তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye, good evening সবাইকে, বাই বাই, আর গুড নাইটও। টাটা।